রঙের উৎসবে মেতে উঠেছেন সকলে, আর মেতে উঠেছে জিও বাংলাও। আজকে আবারও একটা Jiyo Bangla টলি কথার এপিসোড নিয়ে আমি বৈশালী চলে এসেছি। আর আজকে টলি কথার এপিসোড হতে চলেছে রঙিন আর গানে গানে জমজমাট। কে রয়েছেন আজকে টলি কথার এপিসোডে? বুঝতেই পারছেন কোনো গায়িকা রয়েছেন, কিন্তু কে রয়েছেন তার জন্য কি করতে হবে সেটা দেখার জন্য আমাদের এপিসোডটার সাথে থাকতে হবে।
যাব না যাব না যাব না ঘরে, যাব না যাব না যাব না ঘরে, বাহির করেছে পাগল মোরে, যাব না যাব না যাব না ঘরে।
আলাদা করে কি পরিচয় করে দেওয়ার কোনো প্রয়োজন আছে? তাও আমাকে তো নাম বলতেই হবে। আমাদের সাথে আজকে টলি কথার আড্ডায় পেয়ে গেছি প্রখ্যাত সঙ্গীত শিল্পী ঋদ্ধি বন্দ্যোপাধ্যায়কে।
নমস্কার।
Welcome, আবারও টলি কথায় তোমায় welcome.
হুম হুম এটা আমার খুবই, আমার মনে পুরো পরিবার হয়ে গেছে একদম বেশ কয়েকবার আসার পরে। আর তোমাদের সবাইকে আমার এত ভালো লাগে, এত তোমরা মিষ্টি আর এত সুন্দর ব্যবহার যে যখনই ডাকো আমার খুব আসতে ভালো লাগে।
দিদি, আমাদের আজকের এপিসোডটা তো একেবারে রঙিন এপিসোড, তার মধ্যে তোমার গান দিয়ে শুরু হয়েছে, আরো রঙিন হয়ে গেছে। এই রংগুলো তো আমার সামনে, তোমার গালটা একটু রাঙিয়ে দিই, তারপর আমরা বাকি আড্ডাটা দেব।
হ্যাঁ নিশ্চয়ই নিশ্চয়ই, সেই জন্যই বললাম তো যে বাহির করেছে পাগল মোরে, এত রং এত। আমিও একটু দিই, ছোট্ট করে উপরে দিই। বাহ,
এখন আর দোল খেলা হয়?
হ্যাঁ খুব ভালোভাবেই হয়, কারণ আবির খেলা তো সবসময় হয়, অনুষ্ঠান থাকে, অনুষ্ঠানেও মানে এই আবিরটা মাখিয়ে দেওয়া হয়। আর ছোটবেলায় যেমন প্রচুর রং খেলতাম, মানে রং শেষ হওয়ার পরে কি করতাম, খুবই বাজে সেটা, ড্রেনের জল তুলে তুলে বালতি করে সবাই সবার গায়ের মধ্যে দিতাম, মানে একটু গেছো মেয়ে ছিলাম। কিন্তু এখন সেটা আর হয় না, কারণ এখন যেহেতু পরিপক্ক হয়েছে মন, সেই ছোট ছোট খুশিগুলো হয়তো জীবন থেকে হারিয়ে গেছে, কিন্তু আবার ফিরে যেতে ইচ্ছা করে।
এ তুমি মফস্বল এরিয়ায় বড় হয়েছো, এবার তখনকার যে দোল খেলা আর এখনকার যে দোল খেলা, দুটোর মধ্যে কোনো পার্থক্য খুঁজে পাও?
হ্যাঁ, পার্থক্য তো অনেকই, কারণ আমি কোন্নগরে বড় হয়েছি, উত্তরপাড়ায় পড়েছি, মানে ওই হুগলি জেলাটা আমার খুবই হাতের তেলোর মতো এবং খুব প্রাণের কাছাকাছি। আমার মা ওখানকার স্কুলের হেডমিস্ট্রেস এবং খুব জনপ্রিয় হেডমিস্ট্রেস ছিলেন, সেই জন্যে ছেলেদের সাথে খুব একটা দোল খেলতে পারতাম না। যখনই ছেলেরা এসে আবির দিত, মায়ের কানে খবর হয়ে যেত, যেহেতু দিদিমণির মেয়ে, এই ব্যাপারটা ছিল। কিন্তু ছোটবেলায় যে প্রাণের টানটা অনুভব করতাম, এখন আমার যেটা মনে হয় যে বয়সের সাথে সাথে আমাদের সবারই তো একটা বয়সের ভার হয়। ছোট মানে আগে আমাদের অনেক বেশি উৎসাহ, উৎফুল্ল, মনের আবেগটা বেশি ছিল। জটিল জীবনও জটিল হয়েছে, যুগও জটিল হয়েছে, সমাজও জটিল হয়েছে। এখন হয়তো প্রত্যেকটা অনুষ্ঠান এক একটা ছোট ছোট ইভেন্টে দাঁড়িয়েছে, কিন্তু আনন্দ তাতে কিছু কমেনি। এটাই বলতে চাই। পুরোনো দিনেও ভালো লাগতো, এখনো ভালো লাগে।
সব সময় সব সময়ের মতো।
হ্যাঁ, তোমাকে সবসময় তো মানিয়ে চলতে হবে। আমি কবে কোনটা করেছিলাম সেটাই ভালো, এখনকার সব খারাপ, আবার এখনকার সব ভালো, তখনকার সব খারাপ। মানে ভালো সব জায়গাটাকে নিয়েই আমাকে নিয়ে তো চলতে হবে, সব ভালোগুলো নিয়ে।
এই যে দিদি বলছিলে যে বা তুমি ড্রেনের জল নিয়ে ঢেলে দিতে, তাহলে বিভিন্ন রকমের রঙও মাখতে,
প্রচুর বাঁদুরে রং, হ্যাঁ মানে সেই রং তো সাত দিন দশ দিন ধরে থাকতো, গালে এইদিকে কালো, এইদিকে নীল, এইদিকে সবুজ, হ্যাঁ এরকম মুখ করেও ঘুরে বেড়াতাম এবং খুব প্রাউডলি ঘুরে বেড়াতাম।
আর তারপর যখন বাড়ি ফিরতে?
বাড়ি ফিরেতে মা একটু বকাবকি করতেন, কারণ আমার সবকিছুই ছিল ভীষণ মাত্রা ছাড়া ছোটবেলায়। মানে ধরো সকাল নটা সাড়ে নটায় খেলতে বেরোতাম, একবার হয়তো ডাক পড়তো যে একটার সময়, যে আমাদের তো ফোন ছিল না, হয়তো বাবা গিয়ে ঘুরে বলে আসতেন যে বাড়ি ফের, হুম আমার নিকনেম ধরে। ফিরতাম না, দুটো বাজে আড়াইটা বাজে ওই ভিজে গায়ে ঘুরে বেড়াচ্ছি, কারণ তখন শরীর খারাপ হবে একটা দল নিয়ে। সুতরাং তখন বাড়িতে এসে অনেক সময় একটা পিট্টিও পড়তো, মারও খেতাম। রথের দিন, দোলের দিন অবধারিত ছিল একটা পিটুনি।
ছোটবেলার দোলটা কি অনুষ্ঠানেও কাটতো রং খেলার সাথে সাথে?
না, একেবারে না, কারণ আমি মানে লোকালে খুব একটা গান গাইতাম না, এবং ওখানকার মানুষ আমার ছোটবেলায় জানতেনও না যে আমি গান গাইতে জানি। হুম, সুতরাং একেবারেই আমার অনুষ্ঠান থাকতো না, কিন্তু আমাদের খুব মজা ছিল, খুব হৈ হৈ আড্ডা, বন্ধুদের সাথে মিলে দোল খেলা, একেবারেই সেরকম ছিল।
আর এই বছরটা কিভাবে কাটলো? আজকে যেমন হোলি, কালকে দোল গেছে গতকাল, কিভাবে কাটালে এবারে দোলটা?
অ্যাকচুয়ালি এবছর আমার কলকাতায় থাকার কথা ছিল না, আমার শিলিগুড়িতে বসন্ত উৎসবের অনুষ্ঠান, কিন্তু আমার যেহেতু একটু শারীরিক কারণে আমি যেতে পারিনি। আমার মানে মিউজিক একাডেমি আছে, সেখানকার স্টুডেন্টরা গেছে অনুষ্ঠান করতে। এবছর আমার মানে যারা পরিচিত আছেন অনেকেই বাড়িতে এসে আবির দিয়েছেন। আশেপাশে আমাদের অনেক ক্লাব আছে, আমি যেহেতু দক্ষিণ কলকাতায় থাকি, সেসব ক্লাবেও বন্ধু বান্ধবরা ডেকেছিলেন বা ডেকেছেন। আমি সেরকমভাবে খুব একটা যাইনি। আমি নিজের কাজ, নিজের বই পড়া, সিনেমা দেখা, এবং আমি খুব গান শুনেছি আজকে, চিন্ময় চট্টোপাধ্যায় আর হেমন্ত মুখোপাধ্যায় বসন্তের গান শুনেছি।
তাহলে সেই যে গানগুলো তুমি শুনেছো তার মধ্যে কোনো গান এখন শুনি একবার।
হ্যাঁ, একটা করছি ছোট্ট করে। আহা জিয়ে বসন্তে এত ফুল ফোটে, এত বাঁশি বাজে, এত পাখি গায়, আহা আজি এ বসন্তে। আমার গলাটা শুনেই বোঝা যাচ্ছে যে গলা ভাঙা আছে।
কিন্তু এত সুন্দর গলা না, গলা ভাঙা থাক যাই থাক, শুনতে কোনো সময়।
এখন কি হচ্ছে, এখন সবার ভীষণ জ্বর হচ্ছে, জ্বর এবং সর্দি কাশি, সব বুকে কফ বসছে এবং সবসময় মানে সারা রাত ধরে ধরে কেসে যাচ্ছে, মানে এই যে কোনো ব্যথার কাকলি নারায়ণ গঙ্গোপাধ্যায়ের লেখার থেকে মনে হয়।
হ্যাঁ, ওয়েদার চেঞ্জ। যে দিদি তুমি ছোটবেলার মফস্বলের মেয়ে, ছোটবেলার এত গল্প করলে, সেই সময়টা যদি আমি বলি, সেই সময় আমরা কি করতাম, ছেঁড়া জামা কাপড় পরে দোল খেলতাম। একদম সব থেকে খারাপ জামাটা রেখে দিতাম যে ওই দিন দোল খেলবো, তারপর ফেলে দেবো বা পরের বছর আবার পরবো।
পরের বছর আবার পরবো, পরের বছর পরা।
তো এখন তো আমরা বোধহয় দোলের জন্যই স্পেশাল একটা জামা রাখি যে এই জামাটা।
এখন তো স্পেশাল জামা রাখি শুধু না, আমরা কিনিও। ওই যে জামার সামনে অনেক কিছু লেখা থাকে, খেলবো হোলি রং দেবো না, আয় কে রং দিবি, বাদুড়ে রং, অনেক রকম মজার মজার কথা লেখা থাকে। আমাকে ছাত্রীরা মাঝে মাঝে গিফটও করে, আমি সেগুলো পরে গতবার আমরা খেলেও ছিলাম। হ্যাঁ, আর না হলে সাদা সালোয়ার কামিজ দরকার হলে বিশেষ বিশেষ দোকান থেকে কিনেও নিই। কারণ ওই বললাম যে এখন সবকিছু একটা দৃষ্টিনন্দন ব্যাপার এসেছে এবং আমাদের অভিভাবকরাও তাতে কোনো আপত্তি করেন না ছেলেমেয়েরা খেললে। আমি আমরা যদি ছোটবেলায় বলতাম নতুন জামা কিনবো, তখন বাবা মা তো বলতেন নতুন জামা তো মানে রং লেগে তো ওটা ইউজলেস, সুতরাং সব থেকে পুরনো ছেঁড়া খোড়া রং ওঠা জামাটা পরে দোল খেলতে বেরো। কারণ তখন তো এত ছবি ছিল না, সোশ্যাল মিডিয়াও ছিল না। এখন তো সবাই দো রং খেলে তার সোশ্যাল মিডিয়াতেও ছবি, সবার রঙিন ছবি থাকে, দেখতে ভালোও লাগে। সুতরাং সবকিছুরই একটা মানে নতুনত্ব, ওই বললাম সবকিছুর একটা আনন্দ আছে।
এই যে তুমি বলছো যে আগের সময় এখনকার সময় দুটোতেই আনন্দ আছে, এই যে সোশ্যাল মিডিয়ার কথা বললে, তুমি সোশ্যাল মিডিয়াটাকে কতটা অ্যাকসেপ্ট করো?
ওই যে আমি বললাম যে আমি খুব মানে শুভ জিনিসটা নিয়ে চলতে শিখি এবং আমি না মানে রিজিড নই। আমি খুব মানে চেষ্টা করি নিজেকে খোলা মনে দেখতে এবং জাজ করি না, ও যে ও ওটা ও সেটা। তাতে আমার অনেকগুলো সুবিধে হয়েছে, আমার কাজের ক্ষেত্রেও হয়েছে এবং আমার নতুন প্রজন্ম মানে তোমাদের মতো বাচ্চা বাচ্চা মেয়ে ছেলে মেয়েদের সাথে মিশতে অনেক ভালো লাগে, কারণ তাদের কাছে আমি অনেক জীবন সম্পর্কে শিখি এবং জীবন সম্পর্কে বুঝি। এখনকার ছেলেমেয়েরা অনেক ফোকাসড আমাদের থেকে। আমরা কিন্তু আমাদের গার্জেনরা যা বলে দিতেন আমরা সেই জগতে যাওয়ার চেষ্টা করতাম। বাবা মানে মা বলেছিলেন তুমি ডাক্তার হবে, আমি বায়োলজিতে চল্লিশ পেতাম, আমি সারা জীবন শুধু তোমার aim of life doctor doctor ডাক্তারই লিখে গেছি। এখনকার ছেলে মেয়েদের, আমার ছেলেকে আমি জোর করলেও সেটা পারি না, এবং ভালো, তারা জানে তারা কি চায়, তারা কি করতে পারে, সুতরাং এটা আমার ভীষণ ভালো লাগে। আর এই যে তাদের সাথে মিলেমিশে রং খেলা, তারপর এই পুরোনো জিনিসকে আমি হয়তো তাদের সাথে বললাম আমাদের ছোটবেলায় জানো তো এরকম হতো, আমার স্টুডেন্টদের সাথে, যেহেতু আমার একটা বড় স্টুডেন্ট গোষ্ঠী আছে এবং ওদের সাথে আমি খুব কমফোর্ট জোন আমার আছে, এবং তারাও তাদের বললো যে ম্যাম এভাবে আমরা খেলবো, আমার খুব ভাল লাগে। আমি খুব মানে বললাম তো, আমি এগুলোর থেকে শিখি, প্রতি মুহূর্তে আমি শিখি প্রত্যেকের কাছ থেকে।
মানে তোমার কাছে সব সময়টাই ভীষণভাবে মূল্যবান।
হ্যাঁ, এবং তোমার কাছ থেকেও আমি শিখবো। আমার সামনে যারা ক্যামেরা নিয়ে বসে আছে, যে ভাইরা বা আমার ছেলের মতো যারা, তাদের কাছ থেকেও আমি শিখবো। প্রত্যেকটা শিখে শিখেই কিন্তু আজকে riddhi bandyopadhyay. না হলে আমি যদি না শিখতাম, আমি যদি রিজিড হতাম, আমি যদি ভাবতাম আমি সব জানি, তাহলে কিন্তু আমি ওই জায়গাটায় থেমে যেতাম। আজকে আমি কিন্তু আন্তর্জাতিকভাবে আমার এই পুরনো বিষয়গুলো, পঞ্চকবির গান, পুরাতন এই বাংলা গান এবং নাটকের গান নিয়ে কাজ করতে পারতাম না। মানে এখন যে আমি অপেরা করছি, এই যে ধরো আমাদের এখানে প্রথম অপেরা করেন কারা?
এই যে তুমি কাজ করছো, হ্যাঁ,
ঠাকুর বাড়ির লোকেরা, যারা জ্যোতিরিন্দ্রনাথ ঠাকুর, রবীন্দ্রনাথ ঠাকুর। তারপরে গত বারোই ডিসেম্বর জ্ঞানমঞ্চে আমি প্রথম অপেরা ডিরেকশন দিই, এবং সেটা কি বিষয়? কানন থেকে কেয়া, কানন দেবীর জীবন থেকে কেয়া চক্রবর্তীর জীবন। এবং আমার যেমন বাইরের অতিথি শিল্পীরা ছিলেন, দেবদূত ছিল, কনীনিকা ছিল, মৌবনী ছিল, রিচা ছিল, অভিরূপ ছিল, তেমনি আমার স্টুডেন্টদেরও কিন্তু আমি তৈরি করেছি। সেখানেও কিন্তু তারা নেচেছে, গেয়েছে, অভিনয় করেছে। এটা আমার কাছে একটা বড় চ্যালেঞ্জ। কয়েকদিন আগে একটা কলকাতার খুব বিখ্যাত ক্লাবে অনুষ্ঠানটি হলো, সেটাও কিন্তু মানে সুপার ডুপার হিট, এবং তারা বলেছে তারা এরকম অনুষ্ঠান কখনো দেখেনি। হ্যাঁ, এই যে আমি আমার জীবনের এই মানে বয়সের এই পর্যায়ে এসে নিজেকে ভাঙছি, গড়ছি, তৈরি করছি, এটাও কিন্তু নতুন প্রজন্মের দান।
এই যে তুমি নতুন প্রজন্মকে এত সুন্দরভাবে অ্যাকসেপ্ট করে নিয়েছো, নতুন প্রজন্মকে এই পঞ্চকবির গান এখনো অ্যাকসেপ্ট করতে পেরেছে সেরকম ভাবে মনে হয়?
কিছুটা অংশে পেরেছে। আমি যদি বলি পশ্চিমবঙ্গে কম, কারণ পশ্চিমবঙ্গে বাংলার সংস্কৃতিটাই কিন্তু এখন মানে আছে, কিন্তু অনেকটাই হিন্দি গান মানুষ শুনতে চায় বেশি অনুষ্ঠানে। কিন্তু বাংলাদেশে আমাদের প্রতিবেশী রাষ্ট্র যেটা ছিল, আছে এখনো, সেখানে হয়তো বর্তমানে আমরা যেতে পারছি না, কিন্তু আবার কিছুদিনের মধ্যেই ঠিক হয়ে যাবে রাজনৈতিক এই ডামাডোলগুলো। সেখানে প্রচুর নতুন ছেলেমেয়েরা, বাচ্চা ছেলেমেয়েরা এই সব গান করছে, শিখছে আমার কাছে অনলাইনে। বিদেশে বিশেষ করে ইউকে, কানাডা, আমেরিকা, অস্ট্রেলিয়া সব শিখছে, করছে। পশ্চিমবঙ্গেও শিখছে, কিন্তু বলবো ছোট ছেলে মেয়েদের ট্রেন্ডটা এখন বেশিটাই কিন্তু রিয়েলিটি শোয়ের দিকে। সেটা কিন্তু তাদের দোষ না, সেটা তাদের গার্জেনরাই তাদের এ করছে। প্রত্যেকটা যারা যারা শিল্পীরা ক্লাস করেন তুমি দেখবে সেখানে কিন্তু ছোট বাচ্চাদের সংখ্যা কম।
হুম।
দিন দিন কিন্তু ওয়েস্ট বেঙ্গলে এটা আরও কমছে। এটা কিন্তু একটা খুব অ্যালার্মিং বিষয়। হুম, এটা নিয়েও কিন্তু আমার মনে হয় যে আমাদের সবার ভাবার একটা সময় এসেছে। সবারই কিন্তু স্টুডেন্টদের বয়স সংখ্যা শুরু হয় আঠেরো, উনিশ, কুড়ি থেকে। আমার তো সত্তর বাহাত্তর বছর অবধিও আছে, কিন্তু বাংলাদেশে আমার ছেলে ছাত্রছাত্রীর বয়স সীমা কিন্তু চার বছর থেকে। এখানেও আছে, চার পাঁচ আছে, কম।
আচ্ছা দিদি, ছোটবেলায় তুমি যেভাবে গান শুনতে, এখন তো হয়তো শোনার ধরনটা কিছুটা পাল্টে গেছে, কিন্তু তোমার কি মনে হয় যে গান কিভাবে শোনা উচিত বা তুমি কিভাবে শোনো?
আসলে উচিত কথাটা আমি বলবো না, কারণ আমি এই মুহূর্তেই বললাম যে আমি জাজ করি না, কারণ আমার হয়তো একটা মনে হয় এটা উচিত, আরেকজনের মনে হবে এটা উচিত নয়। আমার নিজের তো প্রথম কথা, যেসব শিল্পীরা আমাদের পূর্বজ ছিলেন তাদের গান শুনতে অনেক ভালো লাগে, তাদের গানই আমি খুব শুনি। তবে এখন যেটা হয়েছে, গান কিন্তু শোনার সাথে দেখাটাও একটা জিনিস হয়ে গেছে। মানে আগে যেমন ধরো প্রতিমা বন্দ্যোপাধ্যায় কিচ্ছু সাজতেন না, উৎপলা সেন কিচ্ছু সাজতেন না, হেমন্ত মুখোপাধ্যায় একটা ধুতি এবং একটা হাতা গোটানো পাঞ্জাবি পরে উঠে পড়তেন, সেটাই ওনাদের স্টাইল ছিল। এখন কিন্তু আর্টিস্টদের সাজগোজ করতে হয়, প্যাকেজিং এর দিকে তাকাতে হয়। মানে আমাদের, আমরা অনেক আর্টিস্ট আছি যারা আমরা proper professional makeup man, hair dresser নিয়ে স্টেজে উঠি। সেটা কিন্তু খারাপ কিছু নয়, কারণ এখন পুরোটাই গ্লোবালাইজেশন হয়ে গেছে। টিভি চ্যানেল খুললে তুমি সব কিছু চ্যানেল দেখতে পাচ্ছ, সেখানে তুমি ব্রিটানি পিয়ার্সকে দেখছো, ওরকম স্মার্ট, ওরকম সুন্দর একটা ড্রেস পরে ওরকম গান গাইছে, তোমার চোখে ওইটাই লেগে থাকবে। সেখানে এখানে যদি ম্যারমারে একটা শাড়ি পরে আমি করি, মানে নতুন প্রজন্মকে আমি কিন্তু বিশেষ করে আমি যে গানটা করি, আমি যে বিষয়টা করি, পঞ্চকবির গান এবং পুরাতনী গান, টপ্পা, নাটকের গান, মানুষকে বোঝাতেই চলে যায় অনেকটা সময় আমার এই বাংলাতে। তারপরে আমি যদি ওই একটা ব্যাপার নিয়ে থাকি যে আমি সব বুঝি, আমার শ্রোতারা কিচ্ছু বোঝে না, তাহলে কিন্তু আমি আরো পিছিয়ে যাব। সেই জন্যে তাদের সাথে মিশে, তাদের সাথে হয়ে, তাদের মতো বলছি না আমি যে আমি জিন্স পরে করবো, কারণ আমি জীবনের প্রথম থেকে জিন্স পরে এইসব গান গাইনি। এখন যদি এখন গান গাই, লোকে ওরা আমার শ্রোতারা বলবে পাগল হয়ে গেছে। কিন্তু আবার যে মেয়েটি জিন্স পরে গাইছে, নতুন হয়তো এই গানটি গাইছে, সেটা তো আমি কোনো দোষের দেখছি না। গানটাই হচ্ছে আসল। গানটা কিভাবে তুমি রিপ্রেজেন্ট করছো, মানুষের মনকে ছুঁতে পারছো, সুর তালকে অক্ষুণ্ণ রেখে, সেটাই আমার কাছে আসল।
আর গানকে ভালোবাসাটাও বোধহয় আসল।
একদমই, একদমই। গান শোনো, গান নিয়ে পড়াশোনা করো, একটু লেখাপড়া করার দরকার আছে সব বিষয়েই। আর গান শোনার তো অভ্যাস ভীষণ দরকার। ইউটিউবে যে গান প্রথমে পেলাম সেই গানটা নয়, যেটা সঠিক গান, কোন গান, সব গান সব শিল্পী সমান গাননি, সেটা জেনে নাও গুরুর কাছে বা বাড়ির যে মানুষটি ভালো গান শোনেন তার কাছে, তার কাছে শোনো। গান শোনার অভ্যাস খুব দরকার। এখন যেটা খুব ল্যাক করে দেখি ছেলে মেয়েদের মধ্যে এবং শিল্পীদের মধ্যেও, কেউ না কারো গান শুনে না নিজেরটা ছাড়া। সেটা হলে কিন্তু তুমি বুঝতে পারবে না তুমি কোন জায়গাটায় আছো আর তোমাকে কতটা এগোনো দরকার, তাই না? এগুলো আমি দেখো, আমি তো সেলফ মেড পার্সন, আমার কোনো গডফাদার ছিলেন না কিংবা এখনো নেই। আমি যতটুকু করেছি লড়াই করে নিজের চেষ্টায় বুদ্ধি দিয়ে ধী শক্তি দিয়ে, গানের গলা দিয়ে যেটুকু এগিয়েছে এই বিষয় নিয়ে, সারা পৃথিবীতে আজকে সিনোনিমাস পঞ্চকবির গানের সাথে আমার নাম, এইটুকু কিন্তু আমি নিজে চেষ্টা করে করেছি। আমি চাইবো আমার পরে আমার ছেলেমেয়েরা অনেক ভালো গান গাইছে, সেখানে তারা এই ব্যাটনটা নিক রিলে রেসের মতো। সেজন্য আমি ছেলে মেয়েদেরও প্রচুর সুযোগ দিই। ভালো যারা গায়, যারা লয়াল, যারা খুব খাটে, নিজেরা গানের মধ্যে থাকে, তারা আমার একাডেমি থেকে প্রচুর সুযোগ পায়। এটা আমার ভালো লাগে।
কি প্ল্যান রয়েছে এই বছরটায়? সবে তো শুরু হয়েছে, তিন মাস হলো, এই বছরটায় কি প্ল্যান রয়েছে তোমার ছেলে মেয়েদের নিয়ে, তোমার নিজের?
ছেলে মেয়েদের তো প্রচুর অনুষ্ঠানই আছে। একটা ব্যান্ড করেছি এই বাংলা গানের, একদম পুরাতনী বাংলা গান থেকে, ঋদ্ধি পরম্পরা। তারা প্রচুর জায়গায়, ইনফ্যাক্ট ক্যালকাটা ক্লাবেও তারা আমার সাথে শো করেছিল। আমি জানি না ক্লাবটা বলা উচিত হলো কিনা। হুম, কয়েকদিন আগে একটা বিশেষ ক্লাবে শো করেছিল। আরও কিছু ওদের নিয়ে শো আছে। ব্যক্তিগতভাবে আমার নিজের অনেকগুলো বিদেশের শো আছে। দেশের মধ্যে দিল্লি যাব আঠাশ তারিখে, সেখানে বড় শো আছে। ইন্ডিয়ান হাই কমিশনের বেশ কয়েকটি শো আছে বিদেশে, এবং বঙ্গ সম্মেলন আছে। তারপরে মানে মোটামুটি আমার ডিসেম্বর অবধি প্যাকড আছে। তারপর আমার নিজের অ্যানুয়াল আছে। আমাদের একটা বড় গত বছর থেকে কম্পিটিশন শুরু করেছি আমার তিনজন অন্যতম গুরুর নামে, কৃষ্ণা চট্টোপাধ্যায় স্মৃতি পুরস্কার, মঞ্জুগুপ্ত স্মৃতি পুরস্কার, সুশীল চট্টোপাধ্যায় স্মৃতি পুরস্কার, সাথে আমার মায়ের নামেও একটা বিশেষ পুরস্কার আছে, রমা চ্যাটার্জি স্মৃতি পুরস্কার। সেইটা শুরু হয়ে যাবে। এবং এখানে আমরা যেসব নতুন গলা আসছে তাদের কিন্তু আমরা স্টেজ দিচ্ছি বিখ্যাত শিল্পীদের সাথে, যেমন হৈমন্তী দি জাজ, প্রমিতা দি জাজ, কল্যাণ সেন বরার জাজ, তাদের সাথে ওরা স্টেজ শেয়ার করছে। ইনফ্যাক্ট ওরা এবছর করেওছে এবং ইউটিউবেও যাচ্ছে, তার জন্য ওদের পয়সা দিতে হচ্ছে না কোনো। এইটাই চাই যে এই গানগুলো নতুন প্রজন্মের কাছে আরো বেশি পপুলার হোক এবং গানগুলো বেঁচে থাকুক।
বেঁচে আছে বোধহয়, তোমরা আছো বলে তোমাদের কণ্ঠে এখনো এই গানগুলো বেঁচে আছে। Thank you দিদি এখানে আসার জন্য, ভীষণ ভালো লাগলো।
অনেক ধন্যবাদ, আমিও খুব ভালো লাগলো। নিশ্চয়ই ভবিষ্যতে আবার দেখা হবে তোমাদের সাথে। খুব ভালো কাটাও সবাই।
দর্শকদের বলবো আপনাদেরও এই রঙিন সময়টা খুব ভালো কাটান। আর এরকম আরো অনেক টলি কথার এপিসোড দেখার জন্য কি করতে হবে, প্রত্যেক শনিবার ঠিক সন্ধ্যে ছটার সময় চোখ রাখতে হবে জিও বাংলার টলি কথায়। দিদি আরেকটা গান দিয়ে শেষ করি।
আয় রে বসন্ত ও তোর কিরণ মাখা পাখা তুলে, আয় রে বসন্ত ও তোর কিরণ মাখা পাখা তুলে। সবাই মনের রঙে ভালোবেসে মন থেকে হিংসা বিদ্বেষ সবকিছু দূর করে সবাই সবাইকে ভালোবাসুন।
নমস্কার।